বহুদিন আগে না বহু বছর আগে মা চাচিদের হাতের এই যে ছড়া এরকম হইতো আর কি, সিদ্ধ চাল বাইটা জ্বর আসলে খাইতে দিত। এটা খাইলে নাকি শরীরের জন্য ভালো। সিদ্ধ চাল ভিজিয়ে রাখতো সন্ধ্যা, সকালে বেটে তারপর এটা ভর্তা বানিয়ে খেত নাস্তা হিসাবে বা এইভাবেই আর কি, খেতে অনেক মজা। গতকালকে কিছুটা চাল ভাত রান্নার জন্য আমি বসিয়ে দিছিলাম প্রায়, পরে আবার ছাইকা উঠে রাখলাম। পরে চিন্তা করলাম এটা বানাবো এলিগা, এই জন্য আর কি এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। পরে ব্লেন্ডার করলাম, দেখি হয় না। পরে পাটাতে খুব কষ্ট করে বেটে ওই আগের দিন এটা বানালাম। এত মজা হয়েছিল এটা খেতে, দারুণ। বাচ্চারা চিনি দিয়ে খাইবে, আমার তো ভর্তা নাই, আমি খালি খাইলাম, খালি লবণ দিয়ে রান্না করেছি এটা। এটা শুধু লবণ দিয়েই রান্না করে আর ভর্তা বেটে তারপর খায়। এটা খেতে যে কি মজা হয়েছিল, আমার বাচ্চারা তো জীবন ফার্স্ট খাইলো, আর আমি যে কত বছর পরে খাইলাম আমার জানা নাই। হালিমা, তুমি আম্মুকে ছাড়া স্কুলে যাইতেছো না কেন? আম্মুর শরীর খারাপ। হ্যাঁ, কেন লাগে না? তোমার আব্বুর সাথে যাইতে পারো না? আম্মুর জ্বর, শরীরটা এত খারাপ, তারপর তুমি আম্মুকে নিতে হবে? আমার মেয়েটা কারোর সাথে স্কুলে যাইতেছে না। কালকে আমার অনেক জ্বর ছিল, খুব কষ্ট করে ওর ভাইয়া দিয়ে আসছিল ওরে। আজকে ও আবার আমাকে নিয়ে যাবে। আমার এত শরীর খারাপ, তারপর ও আমার সাথেই যাবে, আমাকে ছাড়া স্কুলে যাইতেই চায় না। অটো দিয়ে যাইতে ভালো লাগে। এখানে নামাই দেন। আজকে প্রায় দুই দিন পরে আমার নিজের বিছানার নিচে বাও করলাম। শরীরে এত পরিমাণ জ্বর আজকে দুই তিন দিন ধরে কোনো কাজ করতে পারিনি। আমার ছোট ছেলে বিছানা উঠে দেয় জ্বরে, রাত্রে কম্বল কম্বল গাও দিছি না, এত গরমের দিনে কেউ কম্বল গাও দেয়? অতিরিক্ত জ্বর ছিল। তারপর মেয়ে দিয়ে আসলাম। আজকে দিয়ে শরীরটা একটু ভালো লাগে। মেয়ে মানুষ সংসারে কাজ না করলে আসলে কোনো কাজ হয় না ঠিক মতো, যতই পুরুষ মানুষ করুক মেয়ে মানুষের মতো তো আর হয় না। কাপড় চোপড় হাজব্যান্ড টাইনে রাইখা দিছে এইভাবে, এই যে এগুলা নিজেরা মেয়ে মানুষ ঘরে সংসারে কাজ না করলে কাজ হয় না আসলে। আর নিজে হইলে তো সব কিছু বা করে লাইতাম সাথে সাথে। তারপর উনি রান্না করে খাওয়াইছে কালকে আমার বাচ্চা গইরে আমার কাছে অনেক। আমার মেয়েরে বলছিলাম যে আপেলগুলো ভিজাও, তাইলে আপেলের মেডিসিনটা যাইব গা, যদি মেডিসিন থাইকা থাকে তাইলে। আমার মেয়ে পুরো এক বালতি পানির মধ্যে আমার আপেল ঢেলে দিছে। আমি রান্না করে এক বালতি পানি এনে রাখছিলাম, অনেক সময় পানি থাকে না, সেজন্য ওই বালতির মধ্যে পুরো এই আপেল ঢেলে দিছে। শরীরটা খুবই খারাপ, হাজব্যান্ড অফিসে গেছে গতকালকে তো হাজব্যান্ড রান্না করছে, আজকে মনে হয় আমারই রান্না করতে হবে, কারণ যে আপা কাজ করে উনিরে ফোন দিলাম, ফোন ধরলো না।
শরীরটা আমার খুবই খারাপ, তারপর তরকারি টরকারি না তরকারিগুলো কাটতেছি। কালকে তো আমার বাচ্চার বাবা রান্না।
জানি না আবার কখন ফোন যদি ধরে তাইলে আমাকে একটু সহায়তা করবো, নাহলে আমার কাজ আমারই করতে হবে। আজকে বিছানার মধ্যে ইয়া এই যে ছানা লইয়া ছানার মধ্যে শাক আর ডাটা নিয়েছি, কাঁঠালে নিরামিষ রানবো আজকে। কাঁঠাল কাটা আছে ফ্রিজে। আর এই যে ডাটা এখন কাটবো। আর একটা আপেল নিয়েছি এই যে খাওয়ার জন্য। কিচ্ছু খাইনি সকালে, তো নাস্তা খাইনি, কিচ্ছু মজাও লাগে না আমার মুখে। এখন প্রায় বারোটা বাজে গেছে, কিন্তু এখনও চুলার কাছে যাইনি আমি, নাস্তাও করিনি। কাঁঠালের এঁচড়, ডাটা, বুটের ডাল আর হচ্ছে আলু দিয়ে সবজি রান্না হবে, কাঁঠালের সবজি। আব্দুল্লাহ, এগুলা থুইলা না তোমার আব্বুর পাঞ্জাবিটা আর তোমার শার্টটা? আর হালিমা থুয়ে হ্যাঁ ওয়ার্ডরোব থুয়ে দিব। পাঞ্জাবির কাপড় তো ওই দিন কিনে আনছিলাম আমি, এখন একটা পাঞ্জাবি আর একটা শার্ট দুইটা হয়েছে আর কি। একটা কাপড় তো দুটো হয়েছে। এই যে বহু কষ্ট করে অসুস্থ শরীর নিয়ে অনেক কাজ করলাম, গুছাইলাম সব। এটা এখানে রাখলাম, এটা আবার আমার মেয়ে একটু খেলাধুলা করে আর কি, খরগোশ খেলনা। এই তো আজকে রান্নাবান্না শেষ করলাম। এখন প্রায় সাড়ে তিনটা বাজে। রান্না করতে করতে অনেক দেরি হয়েছে, বাচ্চাদের তো অনেক খিদে লাগছে। আব্দুল্লাহ, ইউসুফ আইতে দেরি, তোমরা দুই ভাই বোনে খেয়ে ফেলো, ইউসুফ আইতে দেরি হবে। নিরামিষ লাউ শাক আর ঢেঁড়স দিয়ে আলু দিয়ে এই যে মাছ রান্না করছি। মাছটা মনে হয় আজকে বেশি হয়ে গেছে তরকারিতে। লেবু বাচ্চারা প্রতিবেলাই খায়, আমার ছোট ছেলে খেতে খুব পছন্দ করে, তাই সবসময় লেবু থাকে। চাপা শুটকির ভর্তা, কাঁচামরিচগুলো দেখলাম নষ্ট হয়ে যেতেছে, তাই কাঁচামরিচ দিয়ে চাপা শুটকির ভর্তা বানাইলাম। এই যে কার না ভালো লাগে চাপা শুটকির ভর্তা খেতে। আর ভাত কাজ করে উনিও একটু তাড়াতাড়ি আইছিল, আমার একটু সহায়তা করছে, আমার অনেক উপকার হয়েছে উনি আসাতে। মির্চিবের ভিতরে দেওয়া ভাতের চামচ। আমার মাথাটা এমন গরম লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে আমার কাছে। মাগরিবের পরে সন্ধ্যাবেলা আর কি বাচ্চাদের জন্য আজকে কোনো নাস্তা বানাবো না, কারণ শরীরটা অনেক খারাপ লাগে। আর আমার বড় ছেলেরও শরীরে জ্বর, ও কিছু খাইতে চায় না। তাই ভাবলাম ছোট্ট মেয়েটা আর ছোট ছেলেটার জন্য কী বা বানাবো, ঘরে ব্রেড আছে, কলা আছে, যদি খাইতে চায় খাবে। আর তিনজনকে তিনটা আপেল কেটে দিব, এই আজকে সন্ধ্যার নাস্তা আর কি। কণ্ঠ শুনে বুঝতে পারছেন শরীর খুব খারাপ। এমনিতেও আমার কণ্ঠ ভালো না, তারপরে আবার শরীর আরও বেশি খারাপ, মানে মনে হয় যেন গলার মধ্যে কথা বাজে এরকম আর কি, ঠান্ডা লাগছে। ভিডিওটা আর বড় করলাম না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমরা সুস্থ হয়ে যাই। আপনার সবার জন্য দোয়া করব। আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।